তিনটি শর্ত। আমি আপনি যে সুপারিশ পাবো কিংবা যার জন্য সুপারিশ করা হবে, যে সুপারিশ করবে তাদের জন্য তিনটি শর্ত। কটি শর্ত বললাম? তিনটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে যে যার জন্য সুপারিশ করা হবে, যে সুপারিশ করবে উভয়ে মুসলিম হবে। উভয়ে কি হবে? মুসলিম হবে। কোন কাফের সুপারিশ করতে পারে না, কোন কাফের জন্য সুপারিশ করা হবে না। কাফের দুনিয়াতে যতই ভালো হোক না কেন, দুনিয়াতে বড় সুনাম অর্জন করুক না কেন, তারপরও তার কোনো সুপারিশ করা হবে না, সে নিজেও করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফা ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি ইউতা। আল্লাহ তাআলা বলছেন যে আসন্ন যে দিন, সেই দিন থেকে মানুষকে সতর্ক করুন তাদেরকে, কারণ সেই দিন তাদের প্রাণ কণ্ঠাগত হবে, দুঃখে হবে, কষ্টে হবে। যেদিন কোনো সুপারিশ থাকবে না, কোনো দোস্ত বন্ধু থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না তাদের জন্য, জালিমদের জন্য। এখানে জালিম বলতে কাফের। কারা? কাফের, মুশরিক, যারা ইসলামে নেই তারা। এই আয়াত থেকে স্পষ্ট হচ্ছে যে না কাফের সুপারিশ করতে পারবে, না কাফেরের জন্য সুপারিশ করা হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সুপারিশ করবে তার প্রতিও সন্তুষ্ট হবেন, আর যার জন্য সুপারিশ করা হবে তার প্রতিও সন্তুষ্ট হবে। বুঝতে পেরেছেন কথা? বুঝতে পারছেন যে যার যে সুপারিশ করবে আল্লাহর নিকটে তার প্রতিও সন্তুষ্ট হবে, এবং যার জন্য সুপারিশ করা হবে তার জন্য আল্লাহ, তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। এর দলিল কি? এর দলিল হচ্ছে সূরা নাজমের 26 নম্বর আয়াত, ওয়া কাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ ইল্লা মিন বা'দি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশা ওয়া ইয়ারদা। আল্লাহ তাআলা বলেন যে কত ফেরেশতাগণ থাকবে তারা আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারবে। একটা কথা চিন্তা করেছেন, লক্ষ্য করেছেন, এখানে ফেরেশতাগণ উত্তম মাখলুক, যারা সবসময় আল্লাহর ইবাদত করে, যারা কোনো সময় আল্লাহর নাফরমানি করে না এবং আল্লাহর ইবাদত করতে গিয়ে ক্লান্তি বোধ মনে করে না, তারাও আল্লাহর অনুমতি ব্যতীত কারোর জন্য সুপারিশ করতে পারবে না। তা আমি আপনি আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারবো? আমি আপনি ধারণা রাখতে পারি যে আমার কোনো যে প্রিয় মানুষ আমার জন্য আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত সুপারিশ করবে?
কখনো রাখতে পারে না যদি আমরা সত্যিকারের মুমিন হই। তারপরে আল্লাহ তাআলা বলেন যে যার জন্য অনুমতি দিবে সে তার জন্যই ফারিস্তাগণ সুপারিশ করবে, আর যার জন্য সন্তুষ্ট থাকবে, যার জন্য কি থাকবে? সন্তুষ্ট থাকবে। তারপরে অন্য আয়াতে আল্লাহ তাআলা এই কথাই বলেন যে যাদের জন্য সুপারিশ করা হবে তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে। এবার বিষয়টি হচ্ছে যে আল্লাহ কাদের প্রতি সন্তুষ্ট থাকবে? আল্লাহ কাদের প্রতি সন্তুষ্ট থাকবে? যারা আল্লাহর একত্ববাদকে বুঝবে, আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, নিছক আল্লাহর জন্য ইবাদত করবে, সেই ইবাদতে অন্য কাউকে শরীক করবে না, তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে। আমরা যদি খুব বেশি বেশি ইবাদত করি আর আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে থাকি, তো আল্লাহ তাআলা সন্তুষ্ট হওয়ার দূরের কথা, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। আমরা যদি বড় শিরক করে মারা যাই, বড় শিরক করে মারা যাই, তাহলে শিরক মুক্ত জীবন করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী ইবাদত করতে হবে, তাহলে আমাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। তো কেউ আমাদের জন্য সুপারিশ করবে, বুঝতে পেরেছেন? কিংবা আমরা অন্য কারোর জন্য সুপারিশ করতে পারবো। তৃতীয় যেটা শর্ত হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুমতি, যেটা কথার মধ্যে চলে এসেছে, আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা যখন অনুমতি হবে তখনই সুপারিশ করতে সক্ষম হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, যে কে এমন আছে যে সুপারিশ করবে আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত। তার মানে আল্লাহর অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তো এই তিনটি শর্ত আপনারা বুঝেছেন, বুঝতে পেরেছেন? এবার আসুন যে কারা আমাদের জন্য সুপারিশ করবে। তিন প্রকার মানুষ সুপারিশ করবে। কয় প্রকার মানুষ সুপারিশ করবে? তিন প্রকার। এক হচ্ছে ফারিস্তাগণ, নবীগণ, মুমিনগণ। এই তিন প্রকার মানুষ সুপারিশ করবে। এটা হাদিসে প্রমাণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ মুসলিমের হাদিস। তিনি বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, শাফাআতিল মালাইকাতু ওয়ান নাবিয়্যুন ওয়া শাফাআল মুমিনুন, যে মালাইকা ফারিস্তাগণ সুপারিশ করবে, মুমিনগণ সুপারিশ করবে, নবীগণ সুপারিশ করবেন। ওয়ালাম ইয়াবকা ইল্লা আরহামুর রাহিমিন, কেউ বাকি থাকবে না, শুধুমাত্র কে? যে একমাত্র দয়াশীল, পরম দয়ালু, তিনি ছাড়া কেউ বাকি থাকবে না। বুঝতে পারলেন? তখন আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদের এদের অন্তর্ভুক্ত করেন। আল্লাহ তাআলা বলছেন, ভালো করে শুনুন আর দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কি করবেন? ফায়াহজুজু কাবযাতান না, আল্লাহ তাআলা বাকি থাকবে। তো তিনি এক মুষ্টি জাহান্নাম থেকে লোক বের করবেন, এক মুষ্টি জাহান্নাম থেকে লোক বের করবেন। ফায়ুখরিজু মিনহা কওমান লাম ইয়ামালু খায়রান, সেই লোকদের মধ্যে এক প্রকার লোক থাকবে যারা কখনো সৎ আমল করেনি, কখনো সৎ আমল করেনি, কিন্তু তাদের মধ্যে ঈমান ছিল, সঠিক ঈমান ছিল, তারা শিরক করেনি, তারা শিরক করেনি, আর তারা জাহান্নামে পুড়ে লাল হয়ে যাবে, কয়লার মতো লাল হয়ে যাবে। ফলে কি করা হবে? ফায়ুলকিহিম ফি নাহরি ফি আফওয়াহিল জান্নাহ, জান্নাতের প্রবেশ দ্বারের নিকটে একটি নহর হবে, একটি নহর হবে, যে নহরকে নহরুল হায়াত বলা হবে, জীবনের নহর, জীবন পাওয়ার নহর। সেই নহরে তাদেরকে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করার ফলে তারা একদম সতেজ হয়ে যাবে, তারা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তাহলে এইভাবে এখান থেকে কি প্রমাণ হচ্ছে যে মুমিন সুপারিশ করবে, নবীগণ সুপারিশ করবে, ফেরেশতাগণ সুপারিশ করবে। তারপরে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশেষ সুপারিশ আছে। একটু আপনারা বসবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করবেন ইনশাআল্লাহ। এগুলো আপনাদের সব কাজের কথা। চাইছি যে আপনারা জানুন, নিজের ইমানকে সতেজ করুন। আপনাদেরকে কঠোর ভালোবাসি এই কারণে। প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ, যিনি সর্বসম্মানিত ব্যক্তি, সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে এবং আখিরাতে। এই জন্য আখিরাতে সবচেয়ে সম্মানিত যেটা বিষয় তিনিই পাবেন। কে পাবেন? নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাফাআত উজমা মাকামি মাহমুদ, যার জন্য মানুষগুলো ছুটে যাবে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের নিকটে আদম আলাইহিস সালাম সাহস করবেন না। মুসা আলাইহিস সালামের নিকটে ছুটে যাবেন, তিনিও সাহস করবেন না। ঈসা আলাইহিস সালামের নিকটে ছুটে যাবেন, তিনিও সাহস করবেন না। সকলে বলবে না, আমি কি করে সুপারিশ করতে পারি? নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসবেন, সকলেই বলবে যে আপনি শেষ, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে তিনি সাজদায় পড়ে যাবেন, আল্লাহর এমন ভাবে প্রশংসা করবে, এমন শব্দে এমন বাক্যে প্রশংসা করবে যেটা পূর্বে কখনো তিনি করেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন যে সাল তুতা, হে নবী তুমি চাও তোমাকে দেওয়া হবে, আপনি বলুন আপনাকে দেওয়া হবে, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে।
এটা কিসের সুপারিশ থাকবে? সবার হিসাব নিকাশে, সবার যেন হিসাব হয়। কারণ 50,000 বছর এরকম মানুষ অপেক্ষা করবে, কি অসুবিধায় থাকবে মানুষ, এই চিন্তায় থাকবে যে কখন আমার হিসাব হবে, কখন এই ফয়সালা আসবে। এর শাফাআত নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন। এটা হচ্ছে মাকামে মাহমুদ। তারপরে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুপারিশ করবে জান্নাতকে প্রবেশ করার ক্ষেত্রে যারা গুনাহগার রয়েছে তাদের সুপারিশ করবেন, যাদের গুনাহ এবং নেকি বরাবর হয়ে যাবে ফলে তাদের কোনো ফয়সালা হবে না, তাদের সুপারিশ করবেন জান্নাতে যাওয়ার জন্য। কাফেরদের আযাবে যেমন তার চাচা আবু তালেব, তার আযাবে যেন হালকা আযাব হালকা করা হয় সেজন্য সুপারিশ করা হবে। তো এগুলো সুপারিশ রয়েছে, পুরোপুরি 8টি সুপারিশ রয়েছে, সময়ের কারণে আর বলছি না। শেষে যে পয়েন্টটি বলে আমি আমার বক্তব্য ইতি করব, সেটা হচ্ছে যে আমরা কিছু আমল জানি যে আমল দ্বারা আমরা সুপারিশ পাবো। এটা গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ নয়? কারণ সেই দিন সুপারিশের আমাদের দরকার পড়বে, সেই দিন আমার নেতা কাজে আসবে না, সেই দিন আমার দাপট কাজে আসবে না, সেই দিন আমার শক্তি কাজে আসবে না। সেই দিন যে কারণে আপনি সুপারিশ পাবেন, কোরআন হাদিসে গাইড করা হয়েছে, সেগুলো করলে আপনি সুপারিশ পাবেন। প্রথম হচ্ছে যে আপনি কোরআনের তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআনের তেলাওয়াত। আল্লাহু আকবার। এই হাদিসগুলো পড়লে মনে হয় যে সবসময় কোরআনকে সাথে নিয়ে থাকে, কারণ যেদিন কেউ কারো থাকবে না, নিজের স্ত্রী, নিজের বাবা, নিজের পিতা, নিজের আপন লোক সকলেই অপরিচিত হয়ে যাবে, সেদিন আপনার কোরআন সাথ দিবে যদি আপনি এই দুনিয়াতে কোরআন পাঠ করে থাকেন, কোরআন তেলাওয়াত করে থাকেন। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে তোমরা কোরআন পড়ো, এই কোরআন কিয়ামত দিবসে, শেষ দিবসে তোমাদের জন্য সুপারিশ হয়ে আসবে। আল্লাহকে বলবে, তার সুপারিশ গ্রহণ করা হবে। সম্মানিত উপস্থিতিগণ, দ্বিতীয় হচ্ছে যে সিয়াম সাধন। ফরজ সিয়ামের সাথে নফল সিয়াম রাখবেন। নফল সিয়াম রাখলে এটাও আল্লাহ তাআলা সুপারিশ, সিয়াম আপনার জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে আর সিয়াম ওয়াল কোরআন ইয়াশফান, সিয়াম কোরআন দুটোই আল্লাহর কাছে সুপারিশ করবে। সিয়াম বলবে আই রব্বি মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহওয়াত বিন-নাহার, যে হে আমার প্রতিপালক, তোমার এই বান্দাকে দিনের দিনে খাবার থেকে এবং স্বামী স্ত্রী সঙ্গম করা থেকে তাদেরকে বিরত রেখেছিলাম, তুমি আমার সুপারিশ গ্রহণ করো। আল্লাহ তাআলা তার সুপারিশকে গ্রহণ করবে, আল্লাহ তাআলা তার সুপারিশকে গ্রহণ করবে। অনুরূপভাবে কোরআন বলবে যে আমি দিন রাত সে তোমার এই বান্দা কোরআন তেলাওয়াত করেছে, তাকে ঘুম থেকে বিরত রেখেছিলাম, তুমি আমার সুপারিশ গ্রহণ করো। আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবে। অনুরূপভাবে আপনার আরেকটি হচ্ছে যে আজানের আপনি উত্তর দিবেন। আজানের উত্তর দেওয়ার পরে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করবেন। এ তো এই আমল করলে আপনার জন্য সুপারিশ করা হবে। হাদিসে বলা হয়েছে যে ইদা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল, যে যখন মুয়াজ্জিনের তোমরা ধ্বনি শুনবে, আযান শুনবে, মুয়াজ্জিন যা বলে তাই তোমরা বলবে। তারপরে তোমরা আল্লাহ নবী বলে যে আমার উপরে দরুদ পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপরে কবার রহমত বর্ষণ করে? 10 বার রহমত বর্ষণ করেন। তারপর আল্লাহ নবী বলেন যে তোমরা আমার জন্য ওসিলা চাইবে। কি চাইবে? ওসিলা চাইবে। আচ্ছা, একটি লক্ষ্য করুন, এটা সৌভাগ্যের বিষয় নয় যে আল্লাহ নবী এতটা কষ্ট করেছেন, সে আল্লাহ নবী বলছে যে আমার জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তা আমরা তার জন্য দোয়া করবো না? এই দোয়া করার সুযোগ পাওয়া এটা সৌভাগ্যের বিষয় নয় যে আমাদের প্রিয় নবী, প্রিয় হাবিব, যাকে আমরা জান থেকে ভালোবাসি, তার জন্য দোয়া করবো। কিসের দোয়া করবো? যে তাকে যেন আল্লাহ তাআলা ওসিলা দান করে। আর সেই ওসিলা কি? জান্নাতে একটি স্থান, সম্মানিত জায়গা। আর সেই সম্মানিত জায়গায় একজন বান্দাকে দেওয়া হবে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি সেই বান্দা হব, আমি সেই বান্দা হব। তো যে নবীর জন্য এই ওসিলা চাইবে তার জন্য আমার সুপারিশ কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। ফাহাল্লাত লাহু আস-সাফা, তার জন্য সুপারিশ হালাল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতিগণ, অনুরূপ ভাবে আল্লাহর পথে জিহাদ করে নিজেকে শহীদ করে দেওয়া, এটাও সুপারিশ পাওয়ার একটি অন্যতম কারণ। বলা হয়েছে যে শহীদ হয় তার বাড়ির 70 জনকে সুপারিশ করা হয় তার ওসিলায়। তারপরে আপনার সাফাতে যেটা নেতিবাচক সাফাত আছে, মুশরিকিনরা যে সাফাতের কথা ভাবে, দুনিয়াতেই যে সাফাতে নির্ণয় করে নেওয়া হয় যে আমার অমুকজন সাফাত করবে, অমুকের সাফাতে আমি জান্নাতে যাব, এটা নফি করা হয়েছে কোরআনে, এটা নফি করা হয়েছে। যেমন আপনারা পূর্বের আয়াতে শুনেছে যে জালিম কাফেরদের জন্য কোনো সুপারিশ থাকবে না, তাদের কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। তো এই জন্য এই সুপারিশের ব্যাপারে সুস্পষ্ট ধারণা রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে সঠিক কনসেপ্ট ইসলামে যেটা দিয়েছে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমাদের সকলকে এই বিষয়টি সঠিকভাবে বোঝার তৌফিক দান করো। আর এটাও দোয়া করি যে হে আল্লাহ, আমরা এমন কাজ করতে পারি, এমন ভাবে শরীয়তের অনুসরণকারী হতে পারি যাতে আমাদের জন্য কেউ সুপারিশ করে, আমাদের জন্য ফারিস্তাগণ সুপারিশ করে, আমাদের জন্য নবীগণ সুপারিশ করে, আর আমরা সর্বোপরি নবীর সুপারিশের জন্য অন্তর্ভুক্ত হতে পারি, আর মুমিন এক অপরকে যে সুপারিশ করবে সেই সুপারিশের অন্তর্ভুক্ত হতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।